মেলা চলছে তাই বলে কি সবকিছু এত সস্তায় পাওয়া যাবে? জি হ্যাঁ, আজকে চলছিল ষোলো ডিসেম্বরের মহান বিজয় দিবস। আর এই বিজয় দিবস উপলক্ষে চলতেছিল মেলা, সাথে চলেছিল আরো বাহারি রকমের আয়োজন। এখানে মেলাতে প্রতিটা খাবারের এত কম দাম দেখে আমি তো অবাক, তাই প্রত্যেকটা খাবার আমি ট্রাই করার চেষ্টা করেছিলাম। আর এই মেলাটার আজকেই শেষ দিন, আপনারা হয়তো ভিডিও দেখছেন, that means এটাই শেষ দিন। আর আমি চলে গিয়েছিলাম সুইট অ্যান্ড স্পাইসি ক্যাফের যে স্টল বসেছিল সেই স্টলে। এখানে গেলে আপুরা আপনি দেখতে পাবেন এখানে অনেক রকমের খাবার রয়েছে, সবগুলো খাবার একে একে দেখাচ্ছি, চলেন। তো এখানে পাটিসাপটা রয়েছে তিরিশ টাকা করে, চিকেন ডোনাট ছিল, চিকেন উইথ ভেজিটেবল রোল যেগুলো তিরিশ থেকে চল্লিশ টাকা করে সবকিছু। আমার কাছে ফিশ কাটলেটটা অনেক জোস মনে হয়েছিল, জার কেক ছিল সত্তর টাকা করে। ইভেন আরো অনেক সুইট সুইট খাবার রয়েছে। আর বাংলাদেশের কেকটা তো অর্ধেক খেয়ে ফেলেছিল আগে, কি আর বলবো। যাই হোক, এখানে কিছু কিছু চকলেট ছিল হ্যান্ডমেড, যেগুলো দশ টাকা থেকে পনেরো টাকা করে দাম ছিল। সাথে ছিল পাস্তা, সাথে ছিল আরো মজাদার মজাদার কিছু ডেজার্ট আইটেম যেটার দাম